আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন যাচ্ছি, কেনাকাটা করব, দাইয়ের জন্য কিছু জামা কাপড় কিনবো, জুতা, কারণ এখন এখানে সামারে খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাবে। এই জন্য, কারণ দেশে যাব যখন তখন আস্তে আস্তে যদি এখন কিনে রাখি তাহলে আর সমস্যা হবে না। দেখেন এখন যখন মার্কেটে বের হয়েছি, বুঝছেন, মানে সবসময় ছোট বাচ্চাদের তো জুতা মাপটা মানে খুব হিসাব নিকাশ করে নিতে হয়, তাই না? কারণ পা হেরা খুব তাড়াতাড়ি বড় হয়। এজন্য সবসময় আমি যখন দাইয়ের জন্য কিছু কিনতে যাই আমি জিজ্ঞেস করি, মানে পালকিরে ফোন দিই যে পালকি এদের পায়ের মাপ কি, বা জামা এসে বা দেখায় ভিডিও কলে। কিন্তু আজকে আর সেটা হবে না, আজকে নিজের থেকে কিনতে হবে, বুঝছেন? এই জন্য এখন যাচ্ছি, আর কি কি কিনবো আপনাদেরকে দেখাবো। আর এখানে এখন সব কিছু অফার চলতেছে, কারণ 50% করে অফার দিয়ে দিছে। কারণ এরা সামারে সব কিছু এই 2-3 সপ্তাহের মধ্যে একদম শেষ করে ফেলবে। এরপরে সেপ্টেম্বর থেকে যখন আস্তে আস্তে একটু একটু ঠান্ডা শুরু হবে তখন তারা আবার শীতের জামা কাপড় উঠানো শুরু করবে। এটা হচ্ছে ইতালিতে নিয়ম, মানে নিয়ম না, আমি দেখে আসতেছি। মানে এতে সুবিধা হয় কি, অনেকে যারা, কারণ ছোট বাচ্চাদের দেখবেন প্রচুর ড্রেস কিনতে হয়, প্রচুর। এর জন্য এই যে এখন আমি যাব না, মানে সব দেশি মানে দোকানে ভর্তি থাকবে। এই এক সপ্তাহে 50% দিচ্ছে তো, এই এক সপ্তাহে 50%-এর সব কেনাকাটা হয়ে যাবে। ওই 70%-এ তখন বাছাই পড়ে যায়, তখন 70% জন্য বসে থাকে লাভ নাই। আর আমিও এই সুযোগটা কাজে লাগাই, যদিও বা আমার নিজের কিছু কিনতে হয় বা দাইয়ের জন্য কিনি বা নাতিদের জন্য যদি কিছু কিনি, এই সুযোগটা আমি কাজে লাগাই, বুঝছেন? কারণ ভাই আমি এত কোটিপতি না, বুঝছেন, এই জন্য সুযোগগুলো কাজে লাগাই। তাহলে চলেন দোকানে যাই, কিন্তু দোকানের মধ্যে ছোট্ট দোকান এটা, বেশি কিছু ভিডিও করতে পারবো না, কারণ আজকে খুবই গাদাগাদি থাকবে। তারপরও ওহো, সহজ রাস্তা রেখে আমি এখন ঘুরে ঘুরে যেতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন আর কথা বলবো না, দোকানের সামনে যাই, কি পাই না পাই পরে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। এই হচ্ছে দোকান, এখানে ছোট বাচ্চাদের মানে 12-13 বছর পর্যন্ত, একদম 0 বছর বয়স থেকে। এখানে এটার ইয়েটা ভালো, কোয়ালিটি ভালো, খারাপ না, অরিজিনাল মেরিনস। এই যে দেখেন বাচ্চাদের, দেখছেন? ও সালদির কাগজ 70% পর্যন্ত আছে, কিন্তু ওইগুলো এত বেশি ভালো লাগে না, বুঝছেন? 50%-এরগুলো মোটামুটি ঠিক আছে। এই হয়েছে, এখন ভিতরে ঢুকবো। এই যে দোকানটা,
Un po' questi comunque da vedere.
জন্য
Ciao.
Ciao, buongiorno. কেনাকাটা করে বের হলাম, বুঝছেন। এখানে নাতনির জন্য কিনলাম আর দাহির জন্য কিনলাম, বুঝছেন। নাতনির জন্য মানে ভালো লাগলে কিনতে ইচ্ছে করে, তবে নাতিদের জন্য কিনি নাই। নাতিরা মানাত তো যাওক এখনো ছোট, কিন্তু আনাস শুনলে রাগ করবে। আনাসকে দেখি, আনাসের জন্য আজকে কিনি নাই, কি করা যায় দেখা যাক। তবে নাতনিকে বুঝছেন কেন জানি কিছু ভাল লাগলে কিনতে ইচ্ছে করে, তবে তার শখ হচ্ছে একটু মেকআপ। ঠিক আছে, এখন গাড়িতে বসে ইনশাল্লাহ দেখাবো কি কি কিনছি, ঠিক আছে। প্রথমে দেখাবো আমার নাতনিরটা, আমার টুনটুনি পাখিরটা। আমার টুনটুনি পাখি অনেক পছন্দ করে। এটা হচ্ছে স্কার্টের নিচের অংশ, বুঝছেন। এটা 24 ইউরো, মানে 24 ইউরো 45 সেন্ট, ধরেন 25 ইউরোর মধ্যে এটা 50% ছাড় পাইছি। ধরেন এটা নিচে ধরেন 12 টাকা 50 পয়সা, 12 ইউরো 50 পয়সা। তারপরে এটা হচ্ছে উপরের গেঞ্জিটা, এটাও 50% ছাড়ে 12 ইউরো 50 পয়সা নিচ্ছে। তো ধরেন হের হচ্ছে 25 ইউরো, বুঝছেন। এখন আপনারা বাংলাদেশি হিসাব করেন, আমি আবার বলতে গেলে একটু ভুল হয়ে যায়, বুঝছেন। এই ধরেন 25 ইউরো সমপরিমাণ বাংলাদেশে 3000 টাকার ড্রেস এটা, কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, বুঝছেন। নাতিদের জন্য নিই নাই। আর এটা হচ্ছে আমার ওই বাবা, ওই বাবার জন্য নিছি এটা। এটাও আমি 30% ছাড় পাইছি। এটা 25 ইউরোটা দেখছেন, এটা ডিসকাউন্টেড তো সব রেখে দিচ্ছি এগুলা, বুঝছেন। মানে এটাও ছাড়ে পাইছি, ধরেন এটা 25 মানে 13 ইউরো নাকি কত আসছে, যাই হোক। আচ্ছা আমি ইয়ে দেখি, মোট 140 ইউরোর বাজার করছি, বুঝছেন। 140 ইউরোর বাজার করছি। ওই নাতির জন্য তো ওইটা কিনলাম। আর এটা হচ্ছে আমার দাই বাবার জন্য, এই যে দেখেন, এটা হচ্ছে একটা গেঞ্জি মোটা কাপড়ে, যেন ডিসেম্বরে সে পরতে পারে। এটা নিচে ছাড়ে 17 ইউরো, 17 ইউরো নিচ্ছে। তারপরে এটাও হচ্ছে একটু পাতলা গেঞ্জি, এখন ভাঁজ করার বয়ে কিনতেছি না। এটা নিচ্ছে 11 ইউরো। এগুলা সব ছাড় পাইছি। তারপরে হচ্ছে আর দাই বাবার জন্য একটা প্যান্ট নিছি, এই যে এই প্যান্টটা নিছি, এটাও নিছে 12 ইউরো, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ওহি বাবার জন্য নিছি, ওহি বাবার জন্য এটাও 12 ইউরো করে নিছে। এগুলো সব ছাড়ে নিছে, বুঝছেন? মানে ধরুন 24 টাকাটা 12 টাকা, এখানে সবে আমি 50% ছাড়ে পাইছি, কারণ 70% ছাড়ে পাই নাই। 70% ছাড় দিব মনে হয় আরো পরে, যেগুলো সেগুলো ভালো লাগে না। এটা হচ্ছে ওই বাবার জন্য, এটাও 24 টাকারটা মানে 25 টাকারটা আরই 12 ইউরো কত সেন্ট নিছে। তারপর এইটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। এটা হচ্ছে একটা ওহির জ্যাকেট, অনেক সুন্দর। এটা নিছে 22 ইউরো, এটা 46 ইউরোটা 22 ইউরো নিছে, বুঝছেন? এই বুঝছেন। তবে সবাই খুশি হবে। আমার বোনটা এখন নাই, আমার বোনটা থাকলে, আমার বোনে জানে আমি সবসময় যে নিই আমার হেদের জন্য, দোনোবার জন্য এরকম 3-4 সেট করি আমি নিই। তবে এবার এখনো স্কুলের ব্যাগ ট্যাগ কেনা বাকি আছে, এই জন্য আর স্কুলের ব্যাগ কেনা বাকি আছে, এই জন্য এখন আর জামা কাপড় কিনবো না। আর এটা হচ্ছে আমার বোনের ভাইয়ের মেয়ের জন্য, সুইডেন যাব, এ হচ্ছে একটা, এটাও নিছে 45 মানে 46 সেন্ট কত পয়সাটা, 95 পয়সাটা 50% ছাড়, ধরেন 22 ইউরো দিয়ে পাইছি। এটা যাবে সুইডেন, এই বুঝছেন। কেনাকাটা এই মোট 140 ইউরোর বাজার করলাম, বুঝছেন? 140 ইউরোর বাজার করলাম, বাংলাদেশি ধরেন প্রায় 10 140 ধরেন 15, 16, 17 হাজারের মতন হয়েছে কিনছি। কিন্তু আসল হয়েছে বুঝছেন, অনেক ভালো লাগতেছে, অনেক। কেন জানি গিফট দিতে খুবই ভালো লাগে, আর বেশি ভালো লাগে। আমি তো সব ভিডিওতে আপনাদেরকে উৎসাহ হওয়ার জন্য বলি, এই যে আমি এখন এত কিছু কিনছি, আমার হাজব্যান্ডকে কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না, কারণ কার্ডটা আমার, আমার টাকা দিয়ে আমি কিনছি আমার আত্মীয় স্বজনের জন্য, এই জন্য আমার কাছে খারাপও লাগতেছে না। আজকে জামাইয়ের কাছ থেকে নিয়ে যদি এরকম বোনের ছেলে মেয়েদের জন্য, ভাইয়ের ছেলে মেয়েদের জন্য কিনতাম, একটু হলেও খারাপ লাগতো। দেখা গেছে হয়তো বা এত কিছু কিনতাম না, দেখা গেছে হয়তো বা জুতা একটা, শার্ট একটা, গেঞ্জি একটা কিনলাম, আর বেশি কিছু কিনলাম। কিন্তু এখন যা ভালো লাগছে তা কিনছি, দেখা গেছে আরও কিনবো। এটা তো মানে আমি আজকে আসছি এই জন্য কিনছি। তবে আজকে খুব খারাপ লাগতেছে বোনটার জন্য, কারণ আমার বোনটা মারা যাওয়ার আগে আমাকে বলে গেছে যে আপু দায়ী হয়ে দিকে তোমরা সবাই খেয়াল রাখবা, কে কিভাবে খেয়াল রাখবে সেটা তাদের ব্যাপার। তবে আমি যখন শুনছি, আমাকে যখন বলে গেছে আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করবা, আমি যতদিন বেঁচে থাকি যত কিছুর বিনিময়ে হোক আমি যেন আমার বোনের দোনোটা ছেলে মেয়েকে, মেয়ে তো নাই, দোনোটা ছেলেকে আমি যেন মানে মায়ের মতন তো ভালোবাসতে পারবো না, কিন্তু আমি যেন অন্তত তাদেরকে ভালোবাসতে পারি, আমাকে আপনি এই তৌফিক দান করবেন, আমিন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাকে যেন আমার মনটা ভালো রাখে, যেন আমার মনে সবসময় তাদের প্রতি যেন ভালোবাসা রাখে। এই দোয়াটা আপনারা আমার জন্য করবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমার বোন যখন মারা যায়, মারা যাওয়ার আগের দিন আমার হাত ধরে বলছে যে আপু তোমরা সবাই দাইয়ের খেয়াল রাখবা। এখন সবাই সবার মতন রাখবে, তবে আমি জানি না কতটুকু রাখতে পারবো। আজকে দাই আর ওহি বাবার জন্য কিছু শপিং করলাম। এটা হচ্ছে ওহি বাবার জন্য, এই যে মানে এখানে সামারের জ্যাকেটগুলো পরে এটা, আর এটা হচ্ছে একটা জুতা, এই যে নিচে লাইট জ্বলে, বাচ্চারা তো অনেক পছন্দ করে, দাহির বয়সী পাই নাই। এটা হচ্ছে ওহির জন্য একটা গেঞ্জি কাপার, এটা হচ্ছে দাহির গেঞ্জি কাপার, এটাও হচ্ছে দাহির গেঞ্জি, আর এখানে একটা প্যান্ট হচ্ছে ওহির, একটা প্যান্ট দাহির। কেমন হয়েছে শপিংগুলো বলবেন, তবে আমার কাছে অনেকই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
এটা দাদি, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার।
আল্লাহ পাকে যেন আমাকে সবসময় এভাবে তৌফিক দান করে আমার বোনের ছেলেদের খেয়াল রাখার জন্য।
দাদু কারাতে, এটা আমার, এটা আমার,
না, এটা দাহির আর ওহির।
এটা।